মাত্র ষোলো দিনে সম্পূর্ণ অস্থায়ী সেতু দুধিয়া দিয়ে ফের শুরু শিলিগুড়ি মিরিক বাস চলাচল। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এনবিএসটিসির। শিলিগুড়ি ও মিরিকের মধ্যে যোগাযোগের নতুন অধ্যায় শুরু হলো দুধিয়া সেতুর উপর দিয়ে। মঙ্গলবার উনত্রিশে অক্টোবর থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস চলাচল পুনরায় শুরু হয়েছে বালাসন নদীর উপর নির্মিত অস্থায়ী সেতু দিয়ে। প্রায় কুড়ি দিন বন্ধ থাকার পর ফের সচল হলো এই গুরুত্বপূর্ণ রুট। দুধিয়া সেতু ভেঙে যাওয়ায় এতদিন বন্ধ ছিল বাস পরিষেবা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন, খুব অল্প সময়ের মধ্যেই অস্থায়ী সেতু তৈরি করে দেওয়া হবে। প্রতিশ্রুতি রেখেই মাত্র ষোলো দিনের মধ্যে সম্পূর্ণ হয়েছে সেতু নির্মাণের কাজ এবং সাতাশে অক্টোবর থেকেই ছোট গাড়ি চলাচল শুরু হয়। তারপর উনত্রিশে অক্টোবর থেকে এনবিএসটিসির বাস ফের রওনা দিল যাত্রী নিয়ে শিলিগুড়ি মিরিক রুটে। এদিন সেতুর ওপর থেকে বাস চলাচল প্রত্যক্ষ করেন এনবিএসটিসির আধিকারিক পার্থপ্রতিম রায় ও ডিভিশনাল ম্যানেজার। যাত্রী, চালক ও বাস কর্মীদের সঙ্গে কথা বলেন পার্থবাবু। সকলেই মুখ্যমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানান এই দ্রুত উদ্যোগের জন্য। পার্থপ্রতিম রায় জানান, এই অস্থায়ী সেতুটি চারশো আটষট্টি মিটার দীর্ঘ, যার মধ্যে রয়েছে বাহাত্তর মিটার হিউম পাইপ কজওয়ে। আট মিটার প্রস্থের এই সেতু নির্মাণে ব্যবহার হয়েছে বারোশো মিলিমিটার ব্যাসের একশো বত্রিশটি হিউম পাইপ। মাত্র ষোলো দিনেই কাজ সম্পন্ন করা সম্ভব হয়েছে, যা সত্যিই প্রশংসনীয়। উল্লেখ্য, উনিশশো পঁয়ষট্টি সালে নির্মিত পুরনো দুধিয়া সেতুটি সময়ের সঙ্গে দুর্বল হয়ে পড়ায় রাজ্য সরকার ইতিমধ্যেই চুয়ান্ন কোটি টাকায় নতুন স্থায়ী সেতু নির্মাণের কাজ শুরু করেছে। যাত্রী সাধারণের সুবিধার্থে এনবিএসটিসি প্রতিদিন তিনটি বাসে মোট ছয়টি ট্রিপ চালু রাখবে এই রুটে। স্থানীয়দের মতে এই উদ্যোগে শুধু যোগাযোগ ব্যবস্থায় নয়, পর্যটন ও ব্যবসা বাণিজ্যেও নতুন গতি পাবে। দুধিয়া সেতুর এই পুনরুজ্জীবন তাই আজ উত্তরবঙ্গের মানুষের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত ও প্রশাসনিক তৎপরতার এক উজ্জ্বল উদাহরণ।
নমস্কার। আজকে আমি মূলত আপনাদেরকে আহ্বান করেছি এই কারণেই, আমি এই জাস্ট কিছুক্ষণ আগে দুধিয়া ব্রিজের কাছে গেছিলাম। আপনারা জানেন গত চারই অক্টোবর রাত্রে যে বৃষ্টি এবং বিভিন্ন কারণে আমাদের পাহাড়, ডুয়ার্স এবং তরাই অঞ্চলের বেশ কিছু জায়গা বন্যায় বিধ্বস্ত হয়ে পড়েছে এবং পাঁচ তারিখ সকালবেলা থেকেই একটা খবর ছড়িয়ে পড়ে যে দুধিয়া ব্রিজ ভেঙে গিয়েছে এবং বাস্তবিকে সেটা ভেঙে গিয়েছিল। তারপর আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা বিধ্বস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং তিনি সাত তারিখে সেই দুধিয়া ব্রিজের সেই পরিদর্শন করেন এবং সেখানেই তিনি ঘোষণা করেন খুব অল্প সময়ের মধ্যে একটা অস্থায়ী ব্রিজ নির্মাণ করে যান চলাচল এবং মিরিক যে অবরুদ্ধ হয়ে আছে সেটা খুলে দেওয়ার ব্যবস্থাপনা করা হবে এবং মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, তিনি কথা রেখেছেন। গত সাতাশ তারিখ থেকে সেই অস্থায়ী ব্রিজের উপর দিয়ে সেই হিউম পাইপ দিয়ে তৈরি সেই ব্রিজ অস্থায়ীভাবে যেটা তৈরি হয়েছে সেটা দিয়ে ছোট যান চলাচল শুরু হয়েছিল গত পরশু দিন থেকে।
ব্রিজের কাজ ষোলো দিনের মাথায় সম্পন্ন হয়েছে এবং গত সাতাশ তারিখ থেকে সেটাতে দিয়ে ছোট লাইট ভেহিকেল চলাচল শুরু করেছিল। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম প্রায় পঁচিশ দিন বাদে, অর্থাৎ পাঁচ তারিখ থেকে গতকাল অবধি আমাদের সেই রুটে গাড়ি যাতায়াত বন্ধ ছিল মিরিকের। আমরা সেই প্যাসেঞ্জার সার্ভিস আবার আজকে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করালাম সেই অস্থায়ী ব্রিজের উপর দিয়ে। এবং আমি নিজে সেই দুধিয়া অস্থায়ী ব্রিজ ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম এবং আমাদের দুটো গাড়িকে যাতায়াত করতে দেখলাম এবং গাড়ি থামিয়ে যাত্রীদের সঙ্গে, চালক পরিচালকদের সঙ্গে কথা বললাম। তারা ভীষণ আপ্লুত এবং ভীষণ খুশি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তারা সবিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন এ কারণেই যে অল্প সময়ের মধ্যেই এই ব্রিজ নির্মাণ করে যাতায়াতের ব্যবস্থা এবং শিলিগুড়ি সহজে পৌঁছানোর ব্যবস্থা বা শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার সহজলভ্য ব্যবস্থা তিনি করে দিয়েছেন। আমাদের এ এ পর্যন্ত মানে গত পাঁচ তারিখ অবধি আমরা মাত্র একটি বাস আমরা মিরিকে চালাতাম। আমরা আজকেই সিদ্ধান্ত গ্রহণ করেছি ওই রুটে আমরা মোট তিনটি বাস চালাবো। তিনটি বাস ছবার যাতায়াত করবে, সাতটা তিরিশ, এগারোটা তিরিশ, তিনটে তিরিশ। শিলিগুড়ি থেকে ছাড়বে এই সময়ে এবং মিরিক থেকেও ওই সময়ই শিলিগুড়ির উদ্দেশ্যে গাড়ি রওনা দেবে। আর নটায় একটি বিশেষ বাস, সে যেটা কালিম্পং থেকে শিলিগুড়ি এসে পৌঁছায়, সেই বাসটাকে আমরা একবার মিরিক অবধি নিয়ে গিয়ে তারপর সেখান থেকে আবার কালিম্পং পাঠাবো। অর্থাৎ মোট সাতটা ট্রিপের ব্যবস্থা আমরা করছি শিলিগুড়ি থেকে মিরিকের মানুষের যাতায়াতের সুবিধার্থের জন্য, এবং পথে যে সমস্ত রুট জায়গা পড়বে সেখানে প্যাসেঞ্জাররা সেই পরিষেবা গ্রহণ করতে পারবে। এটা একটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেটাকে ফলপ্রসূ আমরা করছি। আপনারা জানেন সবুজের পথে হাতছানি পুজোর অব্যবহিত পরেই, এমনকি পরেই শুরু করার কথা ছিল আমাদের লক্ষ্মী পুজো থেকে, কিন্তু দুর্ভাগ্যবশত আপনারা জানেন এত বড় একটা বিপর্যয় এবং মূল যে ট্যুরিস্ট স্পটগুলো, বিশেষ করে পাহাড়, তরাই, ডুয়ার্সের একটা বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে এবং সাধারণ মানুষ বিপর্যস্ত ছিল। তো এই রিকনস্ট্রাকশনের সময় এবং ত্রাণ বিতরণ অন্যান্য অনেক যে কাজ সেগুলো সম্পূর্ণ করতে করতে স্বাভাবিক হতে খানিকটা সময় লাগছে। তো আমরা পরিকল্পনা করেছি যে একটু দেরি হলেও সবুজের পথে হাতছানিটাকে আমরা পুনরায় চালু করব। ট্যুরিস্ট যে আমাদের যে কর্মসূচি বা পরিষেবা ট্যুরিস্টদের স্বার্থে বিভিন্ন জায়গা ঘোরানো, আমাদের প্রত্যেক বছর খুব সাকসেসফুলি এটা হয়। তো আমরা একটু দেরি হলেও এটা চালু করছি। আগামী পয়লা ডিসেম্বর থেকে আমরা সবুজের পথে হাতছানি গ্যাংটক, দার্জিলিং, পাহাড়, ডুয়ার্স এবং তরাইয়ের বিভিন্ন জায়গায় খুব স্বল্প মূল্যে থাকা খাওয়া সমস্ত ব্যবস্থাপনা সহ একটা প্যাকেজ ট্যুর যে কর্মসূচি সবুজের পথে হাতছানি, সেটা আমরা দুটো বাস দিয়ে চালু করছি। আমরা বাসগুলোকে ব্র্যান্ডিং করে সেগুলো সাজানো অল্প সময়ের মধ্যে করব এবং একজন অবসরপ্রাপ্ত আমাদের কর্মী, যিনি একসময় এই সবুজের পথে হাতছানিকে পরিচালনা করতেন, তাকে আমরা পুনরায় রিএনগেজমেন্ট করছি, করে তাকে দায়িত্ব দিয়ে বিশেষভাবে আমরা এই উদ্যোগটা গ্রহণ করছি যাতে অল্প মূল্যে স্বল্প ব্যয়ে খুব স্বাচ্ছন্দ্যে মানুষ পাহাড়, ডুয়ার্স, তরাই এর বিভিন্ন স্পটগুলো ভিজিট করতে পারে। সেই ট্যুরে দুদিন এক রাত্রি বা তিন দিন দু রাত্রি বা দিনে গিয়ে সারা রাত দিন ঘুরে রাতে ফিরে আসা, এ ধরনের পরিকল্পনা থাকবে। এক হাজার টাকা থেকে শুরু করে একদম আড়াই হাজার টাকার মধ্যে সমস্ত ব্যবস্থাপনাগুলো রাখা হবে আমাদের এই পরিকল্পনায়। আমরা সেটা পরবর্তীতে অ্যানাউন্সমেন্ট করবো। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুধু ঘোষণা করছি সবুজের পথে হাতছানি আমরা শুরু করছি। বন্যা বিপর্যস্ত আমাদের উত্তরবঙ্গে এই রিকনস্ট্রাকশনের কাজ অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন হওয়ার পর, স্বাভাবিক ছন্দে আমাদের উত্তরবঙ্গ হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা আবার সবুজের পথে হাতছানি এবছর শুরু করতে চলেছি। আর একটা বিষয় আপনারা জানেন, তেনজিং নোরগে বাস টার্মিনাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রানজিট পয়েন্ট। যারা কলকাতা বা ওরিয়েন্টেড বা দক্ষিণবঙ্গ থেকে আসেন, বিভিন্ন প্রান্ত থেকে আসেন, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা শহরগুলো থেকে আসেন, এই তেনজিং নোরগে বাস টার্মিনাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রানজিট পয়েন্ট। আমাদের এখানে সেরকমভাবে ওয়েটিং লাউঞ্জ, এসি বা ক্যাফেটেরিয়া নেই, ডরমেটরি ফেসিলিটিস নেই। আমরা আমাদের দোতলায় যে ভ্যাকান্ট স্পেসগুলো রয়েছে, আমরা সেখানে একটা waiting lounge, A C waiting lounge করছি, ক্যাফেটেরিয়া আমরা স্টার্ট করছি খুব অল্প সময়ের মধ্যে। আমাদের ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, অল্প কিছু কাজ আমাদের করতে হবে, সেটা আমরা অতি দ্রুততার সঙ্গে সম্পন্ন করব। এবং ডরমেটরি ফেসিলিটি বারো বেডের সেটাও স্টার্ট করব, যাতে স্বল্প মূল্যে যে কোনো মানুষ এই পরিষেবা গ্রহণ করতে পারে। আমরা এটাও অতি দ্রুততার সঙ্গে শুরু করছি সবুজের পথে হাতছানির আগেই, অর্থাৎ মিড নভেম্বরে আমরা এই সুবিধাটা মানুষের জন্য আমরা চালু করব। তো এই কটি বলবার জন্যে আজকে আপনাদের আহ্বান করেছি। নিশ্চিতভাবে আপনারাও এটা প্রচার করবেন যাতে মানুষ এই বিষয়গুলো জানতে পারে এবং এই সুবিধাগুলো গ্রহণ করতে পারে।
সবুজের পথে হাতছানি যখন।
স্পটগুলোকে হাইলাইট করা হবে বা
যে স্পটগুলোতে মানুষ যেতে ভীষণ পছন্দ করে সে ধরনের জায়গাগুলোই আমরা নির্বাচন করব। তবে একটু জানেন যে ট্যুরিস্ট স্পটগুলোতে আমাদের যে গাড়ি, আমরা গাড়ি করে নির্দিষ্ট গন্তব্যস্থল অবধি নিয়ে যাব। তারপর অনেকে সাইট সিন করতে একটু ইন্টেরিয়র জায়গায়ও যেতে চান, আরও দুর্গম জায়গা, সেগুলোতে সেখানকার লোকাল গাড়িগুলো তারা ব্যবহার করবে। আমরা একটা প্যাকেজ হিসেবে সেগুলোকে রাখার চেষ্টা করছি, লজিং, ফুডিং এবং অন্যান্য বিষয়গুলো।